Baranagar অঞ্চলে ফের পড়ল পোস্টার। ডানলপ মোড় জুড়ে Baranagar বিধানসভা এবং দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত দুই প্রার্থীদের নিয়ে পোস্টার। শীলভদ্র দত্ত আর একদিকে সজল ঘোষ, এই দুজনের নাম পোস্টারের কোথাও উল্লেখ না থাকলেও পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে, দোষারোপ একে অপরকে। শুভেন্দু অধিকারীর উপর চাপিয়ে দেওয়া প্রার্থীদের মানছি না মানব না, আর এই লেখা পোস্টার ঘিরে রাজনৈতিক মহলে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। তবে কে বা কারা এই পোস্টারগুলো লাগিয়েছে সেই বিষয়ে এখন অবধি স্পষ্টত জানা না গেলেও এই পোস্টার লাগানোর পরপরই কিন্তু ছিঁড়েও ফেলা হয়েছে। আর সেইটা নিয়ে এখন উঠছে প্রশ্ন, কে ওদের প্রার্থী বাছাই করছে এবং তাদের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কে হস্তক্ষেপ করে সে বিষয়ে আমি বলতে পারবো না। জয়ের আশা নিয়ে সবাই তো লড়ে, কিন্তু জয়লাভ তো হওয়া আলাদা ব্যাপার। এই পোস্টার প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী সৌগত রায়। আর এই প্রসঙ্গে পাল্টা জবাব Baranagar বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী সজল ঘোষের। তিনি বলেন, সৌগত দা মেরেছেন এই পোস্টার, এটা আইপ্যাকের কাজ। এই পোস্টার মেরে খবর তৈরি করার চেষ্টা করছে ওরা। নির্বাচনের মুখে একদিকে প্রচারে এবং জনসংযোগে ব্যস্ত প্রার্থীরা, আর একদিকে ডানলপের মতো একটি ব্যস্ততম মোড়, সেখানে ছড়িয়ে গেল এই ধরনের পোস্টার। তবে কে বা কারা এই ধরনের পোস্টার লাগিয়েছে সে বিষয়ে স্পষ্টত কিছু জানা না গেলেও দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী সৌগত রায়ের দিকেই কিন্তু আঙুল তুলেছে Baranagar বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী সজল ঘোষ। আর লাগানোর পরক্ষণে ছিঁড়েও ফেলা হয়েছে পোস্টারগুলো।
তো আজকে নয়, তো 2-3 দিন ধরেই পড়ছে। বরানগরে অনন্যা সিনেমার ওখানে পড়েছে, খড়দায় পড়েছে, এতেও দেখেছে। বিজেপির ভিতরের অবস্থা খারাপ, ওদের কোনো ডিসিপ্লিনও নেই, ঐক্যও নেই, সুতরাং ওদের এরকম হবে আর কি। আমাদের পার্টির একটা সিস্টেম আছে, আমরা এখন কর্মী সভাগুলো করব। কর্মী সভা করার পর আমাদের প্রচার শুরু হয়। ওদের তো অত কর্মী নেই, তারপরে ওরা রাস্তায় বেরোচ্ছে আর মিডিয়াকে ডেকে ছবি তোলাচ্ছে। সিপিএম এর লোকও নেই। সিপিএম গত বিধানসভায় একটা আসন পায়নি, প্রচার করে কি হবে?
দাদা একটু দাঁড়িয়ে যান।
ওরা জিতুক আগে বিধানসভায় একটা, লোকসভা তো অনেক বড় ব্যাপার, সে থাকতেই পারে।
তার জন্য
আমি শুভেন্দুর ব্যাপারে জানি না, ওদের বিজেপি কার প্রভাবে বিজেপি ক্যান্ডিডেট দেয় সে তো আমার জানা নেই।
দিন দশেক ধরে পড়েছে পোস্টার।
সুতরাং
মানে এরকম যদি তাই হয় তাহলে আখেরে তৃণমূলের অনেকটা অ্যাডভান্টেজ, মানে এটা কি বলা যায়?
আমরা ওদের ঝগড়া নিয়ে অ্যাডভান্টেজ নিতে চাই না, আমরা নিজেদের শক্তির উপরই জিততে।
যদি এরকম একটা।
সৌগতদা মেরেছে সব পোস্টার, আইপ্যাকের কাজ। তোর এটা কি বোঝো না? আইপ্যাক আর কিছু, এই তোমাদের মতো সংবাদ মাধ্যম, সংবাদ নেই, এটা করে সংবাদ তৈরি করতে হবে, মার পোস্টার, এটা ফালতু। এগুলো কি হয়? সব বিজেপি কর্মী তো এখানে রয়েছে। হ্যাঁ,
এটা কি বিজেপি কি মনোবলকে ভাঙিয়ে দেওয়া, ভেঙে যাচ্ছে বিজেপির মনোবল?
এই মনোবল কি ভাই? মনোবল বস্তুটা কি রবারের না কাঁচের? মনোবল এত সহজে ভাঙে না, আর মনোবল এত সহজে তৈরিও হয় না।
Baranagar থেকে সৃঞ্চিত পোদ্দারের রিপোর্ট, sothik Barta।